Welcome to New School BD. 171 পৃষ্ঠার মধ্যে দুইটা কাজ আছে। একটা হলো 11.3.4-এর পাঁচটা প্রশ্ন এবং উপরে কিছু ওয়ার্ড এবং এগুলোর মিনিং দেওয়া আছে। চলো আমরা প্রথমে ওয়ার্ডের মিনিংগুলো দেখে আসি। প্রথমটা হলো মিজারেবল, অর্থাৎ শোচনীয় বা দুর্বিষহ। এর মিনিং হলো very unhappy or full of misery, খুবই অসুখী, দুর্দশাপূর্ণ। 2 নম্বর কার্ব বা নিয়ন্ত্রণ করা, to control or limit something that is not wanted, অনাকাঙ্ক্ষিত কোনো কিছু নিয়ন্ত্রণ বা সীমাবদ্ধ করা। 3 হলো ব্রাগ, অর্থাৎ বড়াই বা দম্ভ করা, টু স্পিক উইথ প্রাইড, অর্থাৎ গর্বের সাথে কথা বলা। এরপর 4 হলো ফ্রোন বা ভ্রুকুটি করা, a facial expression that brings your eyebrows together to express dislike or displeasure, মুখের এমন একটা অঙ্গভঙ্গি বা অভিব্যক্তি যা অপছন্দ বা বিরক্তি প্রকাশ করতে তোমার ভ্রুকে একত্রিত করে। 5 হলো ব্যারন, এটা হলো আ লিটল অফ অনার, অর্থাৎ সম্মান বা মর্যাদার খেতাব বা উপাধি বা পদবি। 6 হলো সোবার বা শান্ত বা ধীর স্থির, not intoxicated or drunk, অর্থাৎ নেশাগ্রস্ত বা মাতাল নয়। 7 হলো ডিজার্ভিং বা যোগ্য, আর মিনিং হলো টু বি ওয়ার্দি অফ, কোনো কিছুর যোগ্য হওয়া। এরপর 171 পৃষ্ঠায় আরেকটা কাজ আছে 11.3.4। এখানে 5টা প্রশ্ন দেওয়া আছে। বলা হয়েছে এখন সিন 2 আবার পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, পরে জোড়ায় বা দলে তোমার উত্তরগুলো চেক করো। প্রথম প্রশ্নটা করা হয়েছে how many characters are there in the scene, এই দৃশ্যে কতগুলো চরিত্র আছে। তারপর বি হলো তারা কারা বা কে কে। সি হলো যাদের অনেক বেশি আছে তারা যাদের খুব কম আছে তাদের মতোই দুঃখী, অতিরিক্ত সব কিছুই তোমাকে সময়ের আগেই বৃদ্ধ বানিয়ে ফেলে, এটি কে বলেছিল, এই কথা দ্বারা কি বোঝায়। এবং ডি নাম্বার বলা হয়েছে do you like the character of Portia, তুমি কি পোর্শিয়ার চরিত্রটিকে পছন্দ করো, যদি করো তাহলে কেন। এরপর ই হলো what does Portia think about Bassanio, Bassanio সম্পর্কে পোর্শিয়া কি ধারণা করে। প্রথমটার অ্যান্সারটা হবে there are only two characters in the scene, দৃশ্যটিতে মাত্র দুটি চরিত্র রয়েছে। B number the characters in the scene are rich, beautiful, intelligent heiress Belmont named Portia and her maid Nerissa. দৃশ্যটির চরিত্রগুলো হলো পোর্শিয়া নামে বেলমন্টের একজন ধনী, সুন্দরী, বুদ্ধিমতী উত্তরাধিকারী এবং তার দাসী নেরিসা।
এরপর C, Portia's maid Nerissa said the statement. The expression refers to that being rich and having everything is just as depressing and frustrating as having nothing. On the other hand, having too much brings on white hairs, making one older than his or her actual age. অর্থাৎ পোর্শিয়ার দাসী নেরিসা এই বিবৃতিটি বা স্টেটমেন্টটি দিয়েছেন। অভিব্যক্তিটি বোঝায় যে ধনী হওয়া এবং সব কিছু থাকা কিছুই না থাকার মতোই দুঃখজনক এবং হতাশাজনক। অন্যদিকে খুব বেশি থাকা পাকা চুল বয়ে আনে, যা একজনকে তার প্রকৃত বয়সের চেয়ে বেশি বয়সী করে তোলে। ডি এর আনসার হবে yes, I like the character of Portia because as a female protagonist of the play she is a strong, intelligent and independent woman. Also, her presence on the stage with beauty and intelligence has attracted me a lot. হ্যাঁ, আমি পোর্শিয়া চরিত্রটি পছন্দ করি কারণ নাটকের একটি প্রধান মহিলা চরিত্র হিসেবে সে শক্তিশালী, বুদ্ধিমান এবং স্বাধীন নারী। এছাড়াও সৌন্দর্য এবং বুদ্ধিমত্তার সাথে মঞ্চে তার উপস্থিতি আমাকে অনেক আকৃষ্ট করেছে। এরপর এই নাম্বারটা, Portia thinks positive about Bassanio. She remembers his name and tells her maid that Bassanio is worthy of praise. অর্থাৎ পোর্শিয়া বাসানিও সম্পর্কে ইতিবাচক ধারণা করে, সে তার নাম মনে রাখে এবং তার দাসীকে বলে যে বাসানিও প্রশংসার যোগ্য।